রাজনীতিতে একটা কথা খুব চালু আছে, দিল্লি চালায় বিজেপি আর বিজেপিকে চালায় নাগপুর, অর্থাৎ আরএসএস। রিমোট কন্ট্রোলটা নাকি তাদের হাতেই থাকে। আজকের সব থেকে বড় প্রশ্ন, সেই রিমোট কন্ট্রোলে কি এবার চ্যানেল চেঞ্জ বা সুইচ অফ করার বোতাম টেপা হয়ে গেছে? বাতাসে জোর গুঞ্জন, মোদিজির বিদায় ঘণ্টা নাকি বেজে গেছে। কেন তাই তো? কারণ 56 ইঞ্চির ছাতি নাকি আসলে ফোঁপড়া বলে কিন্তু মত রাজনৈতিক বিশেষজ্ঞদের। জেনারেল নারাভানের বই, আমেরিকার গোপন ফাইল আর দেশের অর্থনীতি ধ্বংসকারী ট্রেড ডিল, সব মিলিয়ে নাগপুরে এখন মোদি বিরোধী হাওয়া তুঙ্গে। প্রশ্ন জাগে, যিনি নিজেকে বিশ্বগুরু বলেন তিনি কেন সংসদে বিরোধীদের ভয়ে আসতে চান না? কেন সামান্য গাড়ির টায়ার ফাটলে তিনি ভাবেন গুলি চলছে? 56 ইঞ্চির বেলুন কি ফুটো? জেনারেল নারাভানের বই থেকে ট্রাম্পের ট্রেড ডিল, চতুর্দিক থেকে চাপে প্রধানমন্ত্রী। কেন সংসদে আসতে ভয় পেলেন মোদী? সাভারকারের উত্তরাধিকার নাকি মেকি সাহস? আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা ছিঁড়ে ফেলব সেই মেকি সাহসের মুখোশ, কারণ এই সত্যগুলো জানলে আপনার পায়ের তলার মাটি হয়তো সরে যেতে পারে। সঙ্গে থাকুন, কারণ অনেক কিছু জানার আছে, অনেক কিছু জানানোর আছে। শুভ দিন, আমি নাসিব আক্তার, বিশ্ব টাইমসে আপনাকে স্বাগত। খাজা বাবা নার্সিং হোম প্রতিটি মুহূর্তেই আপনার পাশে, যেখানে আধুনিক চিকিৎসা ও আন্তরিক যত্ন মিলেমিশে গড়ে তোলে এক অনন্য চিকিৎসা প্রতিষ্ঠান। খাজা বাবা নার্সিং হোম আপনার আস্থার, নিরাপত্তার এবং সুস্থ জীবনের ঠিকানা। মশাই, ইতিহাস বড় নিষ্ঠুর, তা কাউকে ক্ষমা করে না। আরএসএস এর কন্ট্রোল কতটা ভয়ঙ্কর তা বুঝতে হলে আমাদের 2004 সালে ফিরে যেতে হবে। সেবার ইন্ডিয়া শাইনিং স্লোগান দিয়েও বিজেপি হেরেছিল। দলের হাল ধরেছিলেন লৌহ মানব লালকৃষ্ণ আদবানি। তিনি ভেবেছিলেন নিজের কট্টর হিন্দুত্ববাদী ইমেজটা একটু নরম করবেন। সেই লক্ষ্যে পাকিস্তানে গিয়ে জিন্নার মাজারে লিখে এলেন জিন্না সেকুলার ছিলেন। ব্যাস, এটুকুই যথেষ্ট ছিল। আরএসএস জানিয়ে দিল এটা আদবানির ব্যক্তিগত মত। আর ফল, তাকে সভাপতির পদ ছাড়তে হলো। 2009-এ আরএসএস নিষ্ক্রিয় থাকলো, বিজেপির আসন আরও কমলো। আর 2014-তে সেই লৌহ মানবকে পাঠিয়ে দেওয়া হলো মার্গদর্শক মণ্ডলীতে, যা আসলে রাজনীতির বৃদ্ধাশ্রম। আজ 2024-এর পর আরএসএস কি মোদিজির জন্য সেই একই স্ক্রিপ্ট লিখছে? কারণ নাগপুরের সমর্থন ছাড়া বিজেপি যে জিরো, সেটা গত লোকসভা ভোটই প্রমাণ করে দিয়েছে। এখন প্রশ্ন হলো, মোদিজির ওপর আরএসএস চটে গেল কেন? তাহলে জানিয়ে রাখি, কারণ তিনটে। এক, জেনারেল নারাভানের বই, যা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে আমাদের প্রধানমন্ত্রী সীমান্তে চীনের আগ্রাসনের সময় কতটা দোদুল্যমান ছিলেন। জাতীয়তাবাদের মুখোশের আড়ালে আসলে কি এক ভীতু সত্তা বাস করে? দুই, এপস্টিন ফাইল ও কেচ্ছা। আন্তর্জাতিক মহলে এমন কিছু নাম উঠে আসছে যা মোদি ঘনিষ্ঠদের অস্বস্তিতে ফেলেছে। তিন, দেশের স্বার্থ বিরোধী ট্রেড ডিল। আরএসএসের স্বদেশী জাগরণ মঞ্চ প্রশ্ন তুলছে, 30 ট্রিলিয়ন ইকোনমির স্বপ্নে দেশের কৃষি আর বাণিজ্যের মেরুদণ্ড কি আমেরিকার কাছে বিক্রি করে দেওয়া হচ্ছে? এদিকে রাজনৈতিক বিশেষজ্ঞদের থেকে শোনা যাচ্ছে, নাগপুর অর্থাৎ আরএসএস বলছে দেশের মূল কাঠামো ভাঙলে মোদিকেও রেয়াত করা হবে না। তবে মজার বিষয় কি জানেন মশাই? খবর রটেছিল লোকসভার স্পিকার নাকি মোদিজিকে গোপনে জানিয়েছিলেন, স্যার সংসদে আসবেন না, বিরোধীরা আপনাকে হেনস্থা করতে পারে। আর আমাদের 56 ইঞ্চির প্রধানমন্ত্রী তিনি সত্যিই এলেন না। রাষ্ট্রপতির ভাষণ পাশ হলো প্রধানমন্ত্রীর বক্তৃতা ছাড়াই। আচ্ছা, ঠিক এই জায়গায় একবার ভাবুন তো ইন্দিরা গান্ধীর কথা। জরুরি অবস্থার পর জেএনইউতে ছাত্ররা তাকে ঘিরে ধরেছে, সীতারাম ইয়েচুরি সামনে দাঁড়িয়ে ডেপুটেশন পড়ছেন আর ইন্দিরা গান্ধী মাথা উঁচু করে শুনছেন। এটাকে বলে কলিজা, এটাকে বলে সাহস। আর আমাদের মোদিজি গুজরাটের মুখ্যমন্ত্রী থাকার সময় একবার গাড়ির টায়ার ফেটেছিল, উনি ভেবেছিলেন গুলি চলছে, সেন্ট্রি ডেকে হলুস্থলু বাঁধিয়েছিলেন। পুলিশ মহলে আজও সেই হাসাহাসি থামেনি। শ্রীনগরের লাল চকে পতাকা তুলতে গিয়েও রকেটের খবর শুনে তিনি যেভাবে পালিয়েছিলেন সেই ভিডিও আজও ইন্টারনেটে ভাইরাল। আসলে চাপ পড়লেই তিনি বখতিয়ার খলজি থেকে বোবা হয়ে যান। কিন্তু এই ভয়টা পেলেন কোথায়? বিশেষজ্ঞরা বলেন এটা নাকি তার গুরুদেবের উত্তরাধিকার। কে সেই গুরু? বিনায়ক দামোদর সাভারকার, যিনি প্রথম জীবনে সিপাহী বিদ্রোহকে স্বাধীনতা সংগ্রাম বললেও আন্দামান জেলে যাওয়ার পরই বদলে যান। ব্রিটিশদের কাছে 7-7টা ক্ষমা ভিক্ষার চিঠি লিখেছিলেন।
মুচলেকা দিয়ে বলেছিলেন তিনি ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে যুব সমাজকে সরিয়ে আনবেন। ব্রিটিশদের পেনশনে বেঁচে থাকা সেই সাভারকারের মানসপুত্র হয়ে মোদিজি কি সাহসের পরিচয় দেবেন? বড় প্রশ্ন। নোটবন্দির সময় বলেছিলেন 50 দিন সময় দিন, না হলে আমাকে চৌরাস্তায় যা কিছু শাস্তি দেবেন। নোটবন্দি ফ্লপ হলো, দেশের অর্থনীতি ডুবলো, তিনি কি চৌরাস্তায় এলেন? না, চুপ করে গেলেন। পুলওয়ামা হলো, বালাকোট হলো, কিন্তু আদতে কি ঘটেছিল, আরডিএক্স কোথা থেকে এলো, আজও কেউ জানে না। সবটাই ধোঁয়াশা। এবার আসি অপারেশন সিন্দুর বা আন্তর্জাতিক সমীকরণে। পাকিস্তান নাকি হাঁটু গেড়ে বসেছিল, কিন্তু সিজ ফায়ার ঘোষণা কে করলো? ডোনাল্ড ট্রাম্প টুইট করে জানালেন মোদিজি চুপ। চীন লাদাখে ঢুকে আমাদের জমি দখল করলো, মোদিজি বললেন কেউ ঢোকেনি। অথচ জেনারেল নারাভানে বলছেন অন্য কথা। সত্য ঢাকতে মিথ্যের আশ্রয়। সবচেয়ে ভয়ের বিষয় হলো আমেরিকার সাথে নতুন ট্রেড ডিল। ট্রাম্প সাহেব জানিয়ে দিয়েছেন ভারতকে $500 বিলিয়ন জিনিস কিনতেই হবে, যার মধ্যে থাকবে আমেরিকার কৃষিপণ্য, দুধ, মাছ। অর্থাৎ আমাদের কৃষকদের পেটে লাথি মেরে আমেরিকার স্বার্থ রক্ষা। ভারত নাকি রাশিয়া থেকে তেল কিনতে পারবে না, কিনতে হবে আমেরিকা থেকেই। এটা কি স্বাধীন ভারতের বিদেশ নীতি, নাকি ওয়াশিংটনের কাছে আত্মসমর্পণ? আপনি বলুন না মশাই। RSS এর অন্দরেই প্রশ্ন উঠছে, কৃষি ক্ষমতার এই দরজা খুলে দিলে দেশে যে আগুন জ্বলবে তা সামলাবে কে? কৃষক আন্দোলন যদি আবার শুরু হয় তবে মোদিজির গদি তাসের ঘরের মতো ভেঙে পড়তে পারে বলেই মত রাজনৈতিক বিশেষজ্ঞদের। মোদিজি তো বলেই রেখেছেন, হাম তো ঝোলা লেকে চল পড়েঙ্গে। মনে হচ্ছে সেই ঝোলা কাঁধে নেওয়ার সময় এগিয়ে এসেছে, কিন্তু যাওয়ার আগে তিনি দেশকে কোন খাদের কিনারায় দাঁড় করিয়ে দিয়ে যাচ্ছেন সেটাই আসল প্রশ্ন। আপনি কি মনে করেন, মোদিজি কি সত্যি দেশের স্বার্থ দেখছেন, নাকি গদি বাঁচাতে আপোষ করছেন? সাভারকারের মতো তিনিও কি ইতিহাসের কাছে ক্ষমা চাইবেন? কমেন্ট বক্সে জানান আপনার গুরুত্বপূর্ণ মতামত। এই ভিডিও প্রতিবেদনটি শেয়ার করুন যাতে এই প্রশ্নগুলো প্রতিটি ভারতবাসীর কানে পৌঁছায়। আর অবশ্যই এই ধরনের আপডেট খবরের জন্য আমাদের চ্যানেল biswatimes সাবস্ক্রাইব অথবা ফলো করে রাখুন। ধন্যবাদ। সুস্থ থাকুন, সচেতন থাকুন। biswatimes, ফিরবে হুঁশ, জাগবে মানুষ। জয় হিন্দ।